হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো দেখো এখন প্রায় 11:30টার মতো বাজে। সকালে সব কাজ শেষ করে খাবার খেয়ে রোদ্দুর নিচে গেল খেলতে, আর তোমাদের দাদাভাইও চলে গেল অফিসে। আর আমি ভাবলাম কি পেঁয়াজ রসুনগুলো কাটি, আজকে একটু মাংস বানাবো। তা দেখো আমার অবস্থা, এখন যে দেশি যে পেঁয়াজগুলো আসে না, ওইগুলো কাটতে তো একদম পুরো কান্নায় কান্না হয়ে যাচ্ছে। তারপরে আর কি, তারপর অনেক কষ্ট করে কাটলাম। আমি পেঁয়াজে না আমার এমনিতে অনেকটা চোখ জ্বলে যায়। তারপরে দেখো বেশ কি কয়েক মাস আগে না আমি কয়েকটা আদা গাছ লাগিয়েছিলাম, সেই গাছ থেকে বেশ 3টে না 4টা আদা গাছ মারাও গেছে। তা ভাবলাম কি বেশ মনে হয় একটু আদা হবে। তা গাছগুলো অনেক আশা নিয়ে উঠালাম, উঠাই দেখি না বেশি একটা আদা হয়নি, অনেকটা অল্প অল্প একটু আদা হয়েছে। তা বেশ যতটুকু হয়েছে ততটুকু ঠিক আছে। আর পাশের যে গাছগুলো ছিল না সেইগুলো উঠাইছি, তো দেখি কতটুকু আদা হয়েছে। তো দেখলাম কি যে তার থেকেও অল্প অল্প আদা বের হয়েছে। তা বেশ আবার ওরকমভাবেই লাগিয়ে দিলাম যে থাক, যখন গাছগুলো মারা যাবে তখন আর কি একবারে উঠাবো, আর এর মাঝে আর উঠাবো না। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে মাংসের মশলাগুলো না আগেই করা ছিল সব, তাই এখন এসে সব মশলাগুলো দিয়ে, মশলা বলতে জিরে, গরম মশলা, জিরে, তার পেঁয়াজ, রসুন, মানে মাংসে যা যা দেয় আর কি, ওইগুলো সব আগে করা ছিল। এবার এগুলো সব দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দেবো, মানে ঘন্টাখানিক রাখার পরে তারপরে তাই ও রান্না বসাবো। তা ভাবলাম এর ভিতরে রোদ্দুর নিচে খেলছে, ওকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে চান করাবো, আমি চান করবো, তারপরে পূজা দিব, তারপর আর অন্য অন্য কাজ তো থাকে, সেগুলো হবে, সেটা একবারে রান্না করতে আসবো। তখন তো এখন তো রান্নার ঝামেলা না, এগুলো একবার উঠায় চাপাই দিলি, কষিয়ে জল ঢেলে দিলেই রান্না হয়ে যাবে। তাই আমি মাঝে মাঝে মাংস মানে কষিয়ে হাতে মেখেও রান্না করি, আবার মশলা কষিয়েও রান্না করি, কোনো ঠিক নেই আর কি। যখন যেটা মনে থাকে আর মানে যেটা মনে হয় আর যখন যেটা সময় হয় সেরকমভাবে। তা দেখো এই মাত্র চান টান করে উঠলাম, দিয়ে পুজো টুজো সব দিলাম, দিয়ে এবার রোদ্দুরকে ভাত খাওয়াবো। তো চলো কী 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 রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ও যে আমার স্পাইডার। দেখো এদিকে রান্না করছিলাম একটু ডাল আর মাংস, আর এই যে সালাদ ছিল একটু। তো জানো তো আমার মাংস রান্না করলে না ডাল একটু অল্প একটু ডাল রান্না করলে রাঁধতে হয় আমাদের রোদ্দুরের জন্য, কেননা রোদ্দুর মাংসের ঝোলটা একদমই খেতে পারে না, ও ঝাল একদমই খেতে চায় না আর কি, মানে সেই জন্য ওর জন্য একটু ডাল রান্না করতে হয়। ডাল হলে আর তার সাথে একটু মাংস হলে বেশ ভালোই খায়। তারপরে দেখো এটা অনেক সময় পর সন্ধ্যাবেলা একদম একটু বাজারে যাচ্ছিলাম আর কি, একটা খুব দরকারি একটা জিনিস কেনার ছিল, অনেক দিন ধরে কিনবো কিনবো কিন্তু কেনাই হচ্ছিলো না। তাই ভাবলাম আজকে যাই, যে নিয়েই আসি।
সংসারে যে কত জিনিসের প্রয়োজন হয় সেটা আমি ভালোই বুঝতেছি। মানে একটা কিনলে মনে হয় কি আর একটা জিনিসের দরকার, আর একটা কিনলে মনে হয় কি আর একটা জিনিসের দরকার। মানে এরকমভাবে আমাদের চাহিদার শেষই নেই। মানে একটা না একটা সবসময় মনে হয় যে সংসারে দরকার তো দরকারই থাকে। তা দেখো আজকে একটু ওয়ালটন শোরুমে গেছিলাম। তা তোমরা ভেবো না যে আমি বড় কোনো কিছু কিনতে যাচ্ছি। আমার একটা প্রেশার কুকারের অনেক দরকার ছিল। আমার আগে একটা ছোটো প্রেশার কুকার আছে, তাই ভাবলাম এবার একটা বড় প্রেশার কুকার নিই। তাই দেখে শুনে একটা প্রেশার কুকার একটু বড় দেখেই নিলাম আর কি। তারপরে জানো তো তোমাদের দাদাভাইয়ের সাথে না আমি একটু মজা করছিলাম যে আমার এই ডাবল ডোরের ফ্রিজটা কিনে দাও, একটা ওয়াশিং মেশিন কিনে দাও। তা আমাকে বলছে কি জানো যে সব নিয়ে চলো বাসায়, তোমাকে কেউ বারণ করছে, তুমি নাও। হ্যাঁ, মানে কিনে দিবে না, আবার শুধু নেও নাও। তারপরে দেখো বাসায় কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবো আর কি কোন প্রেশার কুকারটা নিলাম। আর দেখো সবগুলো দেখছিলাম ঘুরে ঘুরে, এরপরে দেখে আসছি আমি একটু ওয়াশিং মেশিন নেবো, এটা তোমার দাদাভাইকে দেখিয়ে রাখছি যে এটা কিন্তু আমি নেবো। তো বলছে কি হ্যাঁ হ্যাঁ তোমাকে কিনে দেওয়া হবে আর কি, এইটাই। তারপরে দেখো একটু বাজারে একটু কাপড়ের দোকানে গেছিলাম, রোদ্দুরের একটা প্যান্ট নিলাম, জিন্সের প্যান্ট। তা পরের ভিডিওতে তোমাদের দেখাচ্ছে কী কী কেনাকাটা করলাম। আজকে এই পর্যন্ত, টাটা।